হ্যালো বন্ধুরা, এই যে ছাদে এসেছি, আমার মায়ের বাড়ির ছাদে। তো আমার মায়ের ছাদে সেরকম গাছ নেই, আমাদের সেখানে যেরকম ছাদে অনেক বাগান, কারণ আমাদের তো দুর্গাচকে উঠোন নেই, সেরকম পাওয়া যায় না, কিন্তু এখানে অনেক উঠোন। আর এই যে প্রত্যেক বাড়ির নিচেই বিশাল বাগান থাকে, এই যে এদের বাড়িতেও। আর এই বাড়িটা যখন ছিল না তখন পুরো গড় দেখা যেত, রাজার গড়, কিন্তু এখন আর দেখা যায় না এই বাড়িটার জন্য। তো যাই হোক, আর আজ তো আমরা চলে যাব, আজ শনিবার বিকেলবেলাতেই চলে যাব। আর ওই জন্য মনটা খুব খারাপ। বেশ কয়দিন ভালোই কাটলো, মা, আমি আর আমার ছেলে, কিন্তু এবার তো যেতেই হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, আমার মায়ের বাড়ির ছাদটা আপনাদের কেমন লাগছে জানাবেন। তো কাপড় মেলতেই এখানে আসা হয় বেসিক্যালি, কিন্তু এমনিতে খুব একটা ছাদে ওঠা হয় না। এমনিতে বিকেলবেলাতে ছাদে আসা হয় যা হয়, কিন্তু বাগান টাগান মায়ের সব নিচে, মায়ের যা গাছপালা সব নিচে। আর এখানে বেশ পুকুর আছে প্রত্যেকেরই বাড়িতে, শুধু আমাদের বাড়িতে পুকুর নেই। এই যে ওদের পুকুরে কত মাছ ভাসছে, আমার এতে ক্যামেরায় হয়তো অত বোঝা যাবে না, অনেকটাই দূরে তো। পুরো মাছগুলো আমি দেখতে পাচ্ছি, বাবা বেশ বড় বড় মাছ ভাসছে, পুরো ভাসছে মাছগুলো। এই পুকুরটায় বেশ ডোবার মতো হলে কি হবে, অনেক মাছ আছে। এদের বাড়িতেও এখন আর কেউ নেই, কাকি কাকু কাকিমা কেউই নেই, সবাই মনে হয় চলে গেছে বাইরে। তো যাই হোক, চলুন নিচে যাই, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। আর এই যে মায়ের বাগান, ছোট্ট বাগান। মায়ের বাগানে এখন ওই যে ফুল ফুটেছে। মা তো আসলে থাকে না, বিশেষ যত্নও নিতে পারে না, তবুও যেটুকু মাটিতে তো বিনা যত্নতেই হয়। আগে আগে খুব সুন্দর, বাবা যখন ছিল তখন তো খুবই যত্ন হতো বাগানে, সিজনে সিজনে ফুল হতো। বাবা কলকে গাছটা কত বড় হয়েছে, ওপরের ফুল হয়েছে। আর ওইখানে হচ্ছে মায়ের হচ্ছে তুলসী মঞ্চ। আর মায়ের নিচে ভাড়া আছে, নিচে ভাড়াটেরা থাকে, আর মা থাকে ওপরে। যে আমাদের কুয়ো, আমাদের অবশ্য পুকুর নেই, এখানে প্রায় লোকেরই বাড়িতে পুকুর আছে একটা করে। আর আমাদের কুয়ো ওই সামনের বাড়ির ওই জেঠিমাদের বাড়িতেও কুয়ো, এদের বাড়িতেও কুয়ো। তো এটা একটা জলের ব্যবস্থা। আর এখন তো সজল ধারা, আরও মানে সরকারি ব্যাপারে জলও এসে গেছে, এই যে দুটো লাইন আছে এখন। এখন বলতে এটা হয়ে গেছে অনেক বছরই, তো এখন আর জলের কোনো প্রবলেমও হয় না। আজ কুড়ি বছরই বোধহয় জলের প্রবলেম আর নেই। আর এই যে আমার মায়ের বাগান, অনেক ফুল ফোটে।
এই ডালা দুটো নিয়ে যাবে দিদি, ওইগুলো হলে সারা বছর ফুল।
হ্যাঁ, বেশ অনেক ফুল ফুটেছে।
এবারে তোমাদের ছাদে মানে রোদ ভালো
হ্যাঁ, আমাদের ছাদে ওই রোজ জল দিতে হয় দুবেলা বাবা। এই এতে মাটিতে বলে জল দিতে হয় না, কিন্তু ছাদে জল দিতে হবে। এই যে আমার মায়ের তুলসী মঞ্চ, হ্যাঁ মায়ের তুলসী মঞ্চ।
বোতল ঘরে রাখলে বাবুর অত্যাচারে রইবে।
হ্যাঁ বাবারে, এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছটা আমাদের এইখানটা পুরো ছিল, প্রচুর লেবু হতো, কিন্তু দুঃখের বিষয় লেবু গাছটা মরে গেল।
ওই তো কাঁচের গ্লাসটাকে ভাঙছে দেখো।
ইঁদুরেই মনে হয় শিকড় কেটে দিয়েছে, নিয়ে পুরো মরে গেছে। আর এইদিকে এই যে তুলসী গাছ, জবা গাছ, এদিকেও বেশ অনেকটা জায়গা আছে। তো একটাই এখন বেঁচে আছে, এটাকেই বাঁচিয়ে রাখার চেষ্টা। দেখা যাক এতে আবার কবে লেবু ধরে। একটা বেল গাছও ছিল, ঝড়ে পড়ে গেছে, তাই না? নিম গাছটাও আছে, এই যে নিম গাছ, সুপারি গাছ। চলুন এবার বাড়ির ভেতরে যাই আর আমার মায়ের ঠাকুর ঘরটা আপনাদেরকে দেখাই। চলুন তাহলে। চলুন বাড়ির ভেতর তো চলে এসেছি। আর এই যে মায়ের ঠাকুর ঘর, মায়ের ঠাকুর ঘর খুবই ছোট এবং খুব সিম্পলভাবে খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর এই যে মায়ের তো পুজো হয়ে গেছে আজকে। আর এই যে মায়ের সিংহাসন ফুলে ফুলে একদম ভর্তি, অপূর্ব লাগছে। এই যে আমার মায়ের শিব, তারা মা। আর এই লক্ষ্মী ঠাকুরটা এই বছর পুজো হয়েছে, মুখটা কি মিষ্টি। মা এই প্রত্যেক বছর রেখে দেয়, আবার আগামী বছর যখন পুজো হবে তখন হচ্ছে এই ঠাকুর বিসর্জন দিয়ে দেবে, আবার আরেকটা ঠাকুর নতুন আসবে। চলুন। আর এই যে আমার বাবার ছবি, আর এই যে তারা মা, অনেক পুরনো, যেদিন থেকে আমাদের বাড়ি হয়েছে গৃহপ্রবেশ থেকে এই ফটো ফ্রেম করে এইখানেই রাখা। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার মায়ের ঠাকুরঘর আর বাগান, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তাহলে আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।